অনেকদিন পরে একটা ব্লগ দিচ্ছি, সরস্বতী পুজোর স্পেশাল ব্লগ, যেটা আমাদের বাড়িতে হয়েছে, আমাদের ঘরে করেছি। দেখো, মূর্তি কেনার থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত খিচুড়ি প্রসাদ করেছি। এই শুরুতে শেষ পর্যন্ত দেখালাম। এর মধ্যে অনেক কিছু আছে, স্কিপ না করে দেখবে, অনেক কিছু দেখতে পাবে। আর স্কিপ করে দেখলে অনেক কিছু মিস করে যাবে। লাইক দিয়ে কন্টিনিউ ভিডিওটা করবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। তো মূর্তি, অনেকগুলা মূর্তি, আমরা বাজারে গিয়েছিলাম, অনেকগুলা মূর্তি দেখলাম, সাজের মূর্তি, অনেক কিছু সুন্দর সুন্দর মূর্তি উঠেছে বাজারে। তার মধ্যে আমরা <clears throat> দেবী সরস্বতী একটা কিনে ঘরে নিয়ে এসেছি। সেটা প্রথমে দেখিয়ে দিলাম কোনটা নিয়ে এসেছি। এর মধ্যে দেখো, পুজোর ভোগ রেডি করানো হচ্ছে, প্রস্তুতি নেওয়া হচ্ছে ভোগ। আর দেবীকে বসানোর জন্য আসন টাসন সব পেতে দেওয়া হয়েছে, ডেকোরেশন করেছি উপরে। আর এদিকে রেডি করা হচ্ছে ভোগগুলো। তো এবারে পঞ্চমী লেগেছে দুপুরের দিকে। আর এদিকে আমরা প্রথম দিনই পূজাটা করেছি, ব্লগটা দেওয়া হয়নি। এই মূর্তি বসানো হয়ে যাচ্ছে।
আগে আগে বালা।
সময় হয়েছে নি? হ্যাঁ?
দেখতে থাকো ভিডিওটা, কেমন হলো অবশ্যই জানাবে। আর দেখো, মাকে বসিয়ে দিয়েছি এর মধ্যে, স্থাপনার মধ্যে বসিয়ে দিয়েছি, আসনে আসন দিয়ে বসিয়ে দিয়েছি। কেমন লাগছে দেবী সরস্বতীকে, বিদ্যা দেবী মা সরস্বতী দেবী, কেমন লাগছে আমাদের ঘরের মা সরস্বতীকে? সব কিছু সাজানো গুজানো হয়ে রেডি করে বসে আছি পুরোহিতের জন্য। পুরোহিত আসবে বলেছে একটু পরে। সব কিছু রেডি আমাদের। সব কিছু কেমন হলো অবশ্যই জানাবে ভিডিওটা, হ্যাঁ। আর কেমন হয়েছে ডেকোরেশন সব কিছু। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে, অবশ্যই কোনো কারণে যদি ভালো লেগে থাকে তোমাদের, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে। নতুন যারা আছো তারা আমার ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে রাখবে নতুন ভিডিও পাওয়ার জন্য। ঘট রেডি করানো হচ্ছে, হয়ে গেছে। আর এদিকে যারা আমার বন্ধু আছো তারা কন্টিনিউ করবে ভিডিওটা। সব কিছু মিলিয়ে দেখবে আর কি।
পুরোহিত এসে গেল, ঘট স্থাপন করে দিয়েছে। এবার নৈবেদ্য দিয়ে, নৈবেদ্যর মধ্যে ফুল, বেলপাতা এসব দিয়ে পুরোহিত সব কিছু করে নিচ্ছে। তারপরে পুজো স্টার্ট করবে। <clears throat> দেখতে থাকো ভিডিওটা, ফুল ওয়াচ করবে ভিডিওটা বন্ধুরা। অনেকদিন পরে আমি একটা ব্লগ দিয়েছি ইউটিউবে। তো আমার চ্যানেলে আর অনেক <clears throat> দেওয়া হচ্ছে না ব্লগ, তো অনেকদিন পরে দিয়েছি ব্লগটা। এখানে দুব্বো ফুল, গাঁদা ফুল, অনেক কিছু দেওয়া আছে নৈবেদ্যর মধ্যে। পুরোহিত যান, পুরোহিত <clears throat> মন্ত্র করে কি জানি দিচ্ছে নৈবেদ্যর মধ্যে ভোগে। আর এই ঘট স্থাপনা করা হয়ে গেছে। তো এখন পুজো শুরু করবে সব কিছু ইয়ে করে। যাই হোক, পুরোহিত আর এসে গেল, আমাদের রেডি তো আগেই করা হয়ে গেছে। পুরোহিত এসে পুজোটা করে নিয়েছে। অবশ্যই like, comment, like দিয়ে কন্টিনিউ করবে ভিডিওটা। আর ভিডিওটা ইয়ে করবে, ফুল ওয়াচ করবে, ঠিক আছে বন্ধুরা। আর আমি তো আর <clears throat> কী বলবো, সবাইকে দেখতে থাকো ভিডিওটা।
আরে ঘুরে বস না। ঘুরে বস। ঘুরে বস।
শ্রী রসদেব শর্মা স্থূল শরীর নানা দেবতা পূজা রূপ সরস্বতী মাতৃ পূজন পরার্থে করিষ্যামি।
বন্ধ ডানে মন তাই না আছে।
কেমনে কেমনে গেছে ঠিক আছে।
নমগাং নমঃ। ওম খবং সুলোচন সুন্দর প্রসন্ন মধুবিল্ল দন্তাঘাত বিতরণ পরম সিদ্ধিগত কামদাম এষ দেব নম সৌগুণতম নমগাং নতনমি দেবেন্দ্র মূলবিন্দর মুকুন্দ গুণান বিঘ্ন
দেখতে দেখতে পুজোর শেষের দিকে চলে আসলাম। আর এখানে যজ্ঞ শুরু হয়ে গেছে, যজ্ঞ করছে পুরোহিত। অনেকটা শেষের দিকে চলে আসলাম ভিডিওটার। এই ব্লগটা করে রেখেছি পুজোতে, পুজো তো গিয়েছে 3 তারিখ বোধহয়, 2 তারিখ 3 তারিখ মিলিয়ে গিয়েছে, তো দেওয়ার হলো না, এডিটও করতে পারছি না সময়ের অভাবে, আর ভিডিও দেওয়া হচ্ছে না চ্যানেলে। তো অনেক দিন পরে দিচ্ছি ভিডিওটা, প্রায় হয়ে যাবে সপ্তাহ 10 দিন তো হবেই আমার চ্যানেলে ভিডিও দিচ্ছি না। তো ভাবছি এটা একটু সময় নিয়ে করছি, করে তারপরে দিচ্ছি ভিডিওটা। দেখো সবাই টাটা দিচ্ছে, এই যজ্ঞ শুরু করে দিয়েছে, দেখতে থাকো ভিডিওটা। অঞ্জলি লবে নিবে, তারপরে ওই বেলপাতা ফুল এসব সব কিছু একসঙ্গে মিক্সড করে দিচ্ছে, কারণ ফুল একটু কম আছে তাই কাঁচা ফুল দিয়ে তারপরে মিক্সড বেলপাতার সঙ্গে মিক্স করে দিচ্ছে বাচ্চারা, তারপরে অঞ্জলি হবে। দেখতে থাকো।
ওম পূর্ণাহুতি সরস্বতী মা।
মজা করতো না, সম্পূর্ণ করছো।
পুজো শেষ হয়ে গেল, তো লাস্ট পর্যায়ে ভাবলাম একটু ভিডিওটা করে নিই সম্পূর্ণটা ভালো করে, হয়তো বা ভিডিওটা তুলতে পারিনি, একটু কাছে থেকে তুলেছি ভিডিওটা। এই পুজো শেষ হয়ে গেল, তারপরে ভিডিওটা করে নিয়েছি। আমাদের ঘরে পুজোটা করেছি, আমাদের ঘরে বাড়িতে সরস্বতী মার পুজো। ব্লগটা দেওয়া হলো না, অনেকটা দিন হয়ে গেছে, তো এডিট করে আর এডিট করতে পারছি না, সময় মিলছে না। দেখো পান, তারপর খই, চিড়ে, দই এসব দিয়ে সরস্বতী মাকে ভোগ দিতে হয়। আসন দিয়েছি। কেমন হয়েছে ওভারঅল, কেমন হয়েছে সম্পূর্ণটা, ভোগ কীভাবে সাজিয়েছি সেগুলো তোমরা একটু দেখবে, সবাই জানো, তারপরও দেখবে কেমন হয়েছে। এটা পুজো শেষ হওয়ার পরে একটু ভিডিও করে নিয়েছিলাম। ডেকোরেশনটা কেমন হলো একটু দেখবে। আর আমার চ্যানেলটাকে একটু যারা নতুন বন্ধু আছো, চ্যানেলটাকে একটু প্লিজ, যদি কোনো কারণে ভালো লেগে থাকে ভিডিওটা, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দিবে, নতুন নতুন ভিডিও সরাসরি চলে যাবে তোমাদের কাছে। আর ভিডিওটা কোনো কারণে যদি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন হয়েছে। এটা পূজার শেষের দিকে, <coughs> পুজোর শেষের পরে আমরা খিচুড়ি প্রসাদ করেছিলাম। তো দু তিনজন মিলে কাজ করেছি। তো পুজোটা সকাল সকাল পঞ্চমী লাগার পরে, তারপরে শেষ করার পরে তারপরে ইয়ে করেছি। দেখো সরস্বতীর মাকে খুব সুন্দর লাগছে, মালা পরিয়ে দিলাম। তারপরে খুব সুন্দর মাকে দেখতে, সরস্বতী দেবী, মা দেবীকে খুব ভালো লাগছে। এই মূর্তিটা খুব পছন্দ হয়েছে আমার মেয়ের এবং আমাদের সবারই খুব পছন্দ হয়েছে, তাই এই মূর্তিটাই নিয়ে আসলাম বাড়িতে। কেমন হলো জানাবে, সম্পূর্ণ ভিডিওটা দেখবে, আর স্কিপ করবে না ভিডিওটা। স্কিপ করলে অনেক কিছু মিস করে যাবে, অনেক কিছু দেখার সুযোগটা পাবে না। তাই বলছি স্কিপ না করে ভিডিওটা দেখবে, দেখবে ভালো লাগবে আশা করি। তারপরে রান্নাবান্না পর্যায় শুরু হবে।
পূজা শেষ হলো, তারপরে দেখো এবার খিচুড়ি সম্বার দেবে। এই তেলের মধ্যে তেজপাতা আর শুকনো লঙ্কা এসব দিয়ে দিয়ে দিয়েছে, বা তেলটা এই সম্বারটা দিয়ে দেবে, ফোড়নটা খিচুড়ির মধ্যে। দেখতে থাকো। এটা লাস্ট পুজো টুজো শেষ করে তারপরে এটা সরস্বতী মার প্রসাদ, আমরা এই খিচুড়ি প্রসাদ করেছি। আর সবজিটা করেছি, এটা তুলতে পারিনি। সে খিচুড়িটা সম্বার করে তখন তুলেছিলাম, সবটা তুলতে পারিনি। ভিডিওটা হয়ে যাবে বড়, তার জন্যে বড় হয়ে যাবে। দেখো খিচুড়ি সম্বার দিয়ে দিচ্ছে, ছাট করে উঠবে। যদি কোনো কারণে ভিডিওটা ভালো লেগে থাকে তো একটু কমেন্ট করে জানাবে প্লিজ বন্ধুরা, আর লাইক দিয়ে ভিডিওটা দেখবে, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবে, ভালো লাগবে আশা করি। তোমাদের জন্যই ভিডিও করি, তোমরা <clears throat> দেখবে আশা করি। এটা শেষ পর্যায়ে ভিডিওটা। তো কেমন হলো, অবশ্যই ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবে। আর কোন জায়গাটা কীরকম হলো অবশ্যই জানাবে, পুজোর জায়গাটা, তারপরে কীরকম ডেকোরেশন হয়েছে, সবগুলো মিলিয়ে কেমন হয়েছে সবগুলো কমেন্ট করে অবশ্যই জানাবে ভিডিওটা। চেষ্টা করেছি একটু ভিডিওটা করার, দেখবে আশা করি, স্কিপ না করে ভিডিওটা দেখবে। তো লাস্ট পর্যায়ে ফোড়ন দেওয়া হয়ে গেল। এখন লাস্ট পর্যায়ে ঘি আর ধনেপাতা দেওয়া হলো। আর খিচুড়ি প্রসাদটা অ্যাকচুয়ালি সত্যি কথা খুব টেস্টি হয়েছিল। খুব টেস্টি হয়েছিল প্রসাদটা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে, ভিডিওটা দেখ।